তেলা করলেই খুলে যাবে, কারণ বাবার ক্ষমতা নেই তাকে আটকে রাখবে,
আপনারা আপনারা বলছেন, হ্যাঁ আপনি তো জানেন, আপনি কাজ করাচ্ছেন, তাহলে
বুঝলি? তোর থেকে আমার অনেক বেশি বয়স। হ্যাঁ, তাহলে তাহলে আমি যেটা বলছি সেটা মান। তেলা করবি না, তেলা করলে কোনোদিন আটকে ধরবে না ন্যাকড়ার গায়ে।
করছে।
হেই গাইস, কেমন আছো? হোপফুলি সবাই খুব ভালো আছো। আজকে রথ রথ হচ্ছে একটা শুভ দিন। বলা হয় রথ টানলে নাকি ঠাকুর আসে। আর এই মুহূর্তে ঠাকুর বলতে যেটা আমরা সবাই বুঝছি সেটা হচ্ছে কিন্তু অবশ্যই মা দুর্গা। আজকে একটা শুভ দিন এবং এই শুভ দিনে কিন্তু রথ টানার পাশাপাশি মায়ের যে আগমনী বার্তা সেটা কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে, because পুজোর আর বেশি দিন বাকি নেই, লেস দ্যান হান্ড্রেড ডেজ বাকি রয়েছে। এই মুহূর্তে কিন্তু দুর্গা পুজোর যে আঁতুড় ঘর, যেখানে মায়ের মৃন্ময়ী রূপ তৈরি হয়, সেই আঁতুড় ঘর অর্থাৎ কুমারটুলিতে কিন্তু জোর কদমে চলছে প্রতিমা নির্মাণের কাজ। তো আজকের এই শুভ দিনে আমি পৌঁছে যাব কুমারটুলিতে। দেখতেই পাচ্ছ কাঁধে ব্যাগ ট্যাগ নিয়ে আমি পুরো রেডি হয়ে গেছি। বাইরে ওয়েদার ফ্ল্যাকচুয়েট করছে, কখনো রোদ্দুর কখনো বৃষ্টি, এটা বর্ষা কিনা বুঝতে পারছি না, মনে হচ্ছে যেন শরৎ। যাই হোক, এই বর্ষা শরতের এই যে দ্বন্দ্ব, এই দ্বন্দ্বের মাঝখানেই আমি পৌঁছে যাব কুমারটুলিতে এবং গিয়ে সেখানে দেখব কী পরিস্থিতি রয়েছে এবং অবশ্যই তোমাদের সামনে গোটা চিত্রটা তুলে ধরবো। সো সঙ্গে থাকো।
তো ঘর থেকে বেরিয়ে কয়েক পা হেঁটেই আমি পৌঁছে গেলাম মেট্রো স্টেশনে। মেট্রো স্টেশনে গিয়ে দাঁড়াতে না দাঁড়াতেই চলে এলো মেট্রো। ফটফট করে উঠে পড়লাম মেট্রোতে, নেমে পড়লাম শোভাবাজার মেট্রো স্টেশনে। এখান থেকে বেরিয়েই পাশেই রয়েছে রাস্তা, রাজা নবকৃষ্ণ স্ট্রিট। সেই স্ট্রিট ধরে মিনিট দশেক হাঁটার পরেই আমরা পৌঁছে যাব কুমারটুলিতে। তো যাওয়ার পথে হঠাৎ মনে হলো একটু থামস আপ খাই, কারণ প্রচণ্ড রোদ্দুর, একটু রিফ্রেশমেন্টের দরকার ছিল। আর সকালবেলায় আমি প্রায় সাত আটটা লুচি খেয়ে বেরিয়েছিলাম, তাই একটু হজমেরও গণ্ডগোল হচ্ছিল। তো এটা খাওয়ার পর আমি পৌঁছে গেলাম কুমারটুলি।
তো বন্ধুরা, এই মুহূর্তে আমি কুমারটুলিতে এসে উপস্থিত হয়েছি। রথযাত্রার দিন আজকে একটা শুভ দিন। যদিও কুমারটুলি এই মুহূর্তে সেভাবে খুব একটা লোকজনের সমাগম ঘটেনি। লোকজনের সমাগম বলতে আমি বোঝাতে চাইছি যে ইউটিউবার্স, ব্লগার্সদের সংখ্যা খুবই কম আমি আজকে দেখতে পাচ্ছি। এমনিতেই আজকে রথযাত্রার দিন, রোববারের বাজার, সেভাবে খুব একটা মানুষজন আসেনি। তবে হ্যাঁ, কিছু শখের ফটোগ্রাফার এসছে যারা এই মুহূর্তে বিভিন্ন ছবি তুলছে এবং পাশাপাশি ঠাকুরের যে অর্ডার দেওয়াটা, সেই অর্ডার দেওয়ার কাজটাও মোটামুটি এই মুহূর্তে তারা সেরে নিতে চাইছে। বেশ কিছু জায়গা আমি দেখতে পাচ্ছি। পাশাপাশি এই মুহূর্তে প্রতিমা তৈরির কাজ কতটা এগোচ্ছে, কি হচ্ছে না হচ্ছে, বেশ কিছু যাবতীয় তথ্য নিয়ে আমি ভিডিওটা রিপ্রেজেন্ট করতে চলেছি। সুতরাং দেখতে থাকো, ডেফিনেটলি ভালো লাগবে।
দেখুন, আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে রথের রাশিতে টান পড়ে, আর টান মানেই দুর্গাপুজোর ঢাকে কাঠি। এদিন শহরের পুজো উদ্যোক্তাদের খুঁটি পুজোর মাধ্যমে দুর্গোৎসবের সূচনা হয়ে থাকে সাধারণত। পাশাপাশি শহরের অনেক বনেদি বাড়িতে এই দিন দুর্গা প্রতিমার কাঠামো পুজো হয় এবং চলে পুজো পাঠ। দেবীপক্ষের আগমনের ধ্বনি যেন এই সময় থেকেই শুনতে পাওয়া যায়। এই দিনকার রথযাত্রার দিন আর কি শহরের জনপ্রিয় বেশ কয়েকটা বড় বড় ক্লাবে কিন্তু খুঁটি পুজো হয়ে গেছিলো। যেমন ধরুন চেতলা অগ্রণী ছিল, শ্রীভূমি, হাতিবাগান সার্বজনীন, কুমারটুলি সার্বজনীন, ঠাকুরপুকুর এসবি পার্ক, এরকম বেশ কিছু বড় বড় ক্লাবের খুঁটি পুজো হয়ে গেছিলো। পাশাপাশি আমাদের কলকাতার আশেপাশে বা কলকাতার ভেতরে যে সমস্ত বনেদি বাড়িগুলো আছে, যেমন ধরুন সুকিয়া স্ট্রিটের শ্রীমানি বাড়ি, জোড়াসাঁকোর দা বাড়ি, শোভাবাজার রাজবাড়ি, ওয়েলিংটনের অক্রূর দত্তর বাড়ি, এরকম প্রচুর জমিদার বা বনেদি বাড়িতে কিন্তু কাঠামো পুজোটাও এই দিন হয়েছিল। যদিও আমি এগুলো কোনোটাই কভার করতে যাইনি, আমার মেন টার্গেটই ছিল হচ্ছে কুমারটুলিতে যাওয়া, কারণ রথের দিন রথের দড়িতে টান পড়ছে মানে মা আসছে। এই মায়ের আগমনী যে বার্তাটা, যেখান থেকে মায়ের সূচনা হয়, সেটা হচ্ছে কুমারটুলি। কুমারটুলি বা কুমোরটুলি যাই বলুন, এটাকে কিন্তু দুর্গাপুজোর আঁতুড় ঘর বলা হয়। তো সেই আঁতুড় ঘরে পৌঁছে যে সমস্ত দৃশ্যগুলো আমি চোখের সামনে দেখতে পাচ্ছি সেগুলোকে এই মুহূর্তে তোমাদের সামনে তুলে ধরছি। আর বেশ কিছু জায়গায় এই মুহূর্তে মেনলি যেটা হচ্ছে সেটা হচ্ছে কাঠামো নির্মাণটা চলছে, মায়ের যে স্ট্রাকচার দেওয়াটা সেটা হচ্ছে, বিভিন্ন জায়গায় খড় নিয়ে কাজ হচ্ছে, মাটি লেপা হচ্ছে খড়ের মধ্যে, সেটাকে ভালোভাবে মিক্সচারটা করিয়ে কাঠামোতে মায়ের রূপ দেওয়া হচ্ছে। তার আগে গণেশ পুজো আছে, বিভিন্ন জায়গায় গণেশ ঠাকুরের মূর্তি নির্মাণ চলছে। এগুলো খুব বেশি করে আমি দেখতে পাচ্ছি এই মুহূর্তে কুমারটুলিতে।
কুমারটুলিতে আমাদের সাথে একজন শিল্পীর খুব ভালো পরিচয় হয়েছিল। লাস্ট যে আমরা তিন চার বছর ধরে ভিডিও করছি, ইভেন কোভিডের আগে থেকেও, তো সেই সময় থেকেই সঞ্জীব পাল একজন খুব প্রখ্যাত একজন নামকরা শিল্পী কুমারটুলিতে, তো তার সাথে আমাদের খুব ভালো সম্পর্ক আছে। মানে কুমারটুলিতে প্রত্যেক বছর ধরুন দুর্গাপুজোর সময় তিন চারবার যাওয়া হয় ভিডিও পারপাসে। তো প্রত্যেকবারই কিন্তু সঞ্জীবদার ওখানে যাই, কথাবার্তা বলি। তো তোমরা দেখতে পাচ্ছ সঞ্জীবদা এই মুহূর্তে কাজ করছে। কাজ করতে করতে আমরা অনেকক্ষণ মানে ছিলাম আর কি সঞ্জীবদার ওখানে, প্রায় মিনিট পনেরো কুড়ি কথা বলেছি। প্রথমে গিয়েই সঞ্জীবদার ওখানে গেছিলাম, কথা বলে তারপর আবার পুরো কুমারটুলিটা ঘুরলাম, কভার আপ করলাম, করে আবার ফেরার সময় আরও একবার গেছিলাম।
কেমন আছ এবছর, কেমন চলছে তোমাদের?
এই তো সবে শুরু হয়, যা আমার তো আর জায়গা বাসার বাসার অভাব, আমার যা হওয়ার তাই।
দেখতেই পাচ্ছ এই মুহূর্তে কুমারটুলিতে জোর কদমে কাজ শুরু হয়ে গেছে। সোলার কাজটা তো রয়েছে, মায়ের যে প্রতিমার যে ডাকের সাজ থাকে, চালচিত্র থাকে, প্রত্যেকটাই খুব সুন্দরভাবে চলছে। আর খুব ভালো জিনিস চোখে পড়লো, সেটা হচ্ছে কুমারটুলিতে দেখলাম দু একটা দোকানের শুভ উদ্বোধন হলো আজকে। এবার সেটা কুমারটুলিতে কিসের দোকান, নিশ্চয়ই বিরিয়ানির দোকান হবে না আশা করা যায়। তো তার বদলে হয়তো ছোটোখাটো কোনো ঠাকুরের সাজের দোকান হতে পারে, বা হয়তো দেখা গেল কোনো শিল্পী তার নিজের পুরনো দোকানটাকে নতুন করে রিকনস্ট্রাক্ট করেছে, এটাকে এটাকে অফিস ঘর করলো, তাদের যে শোরুম বা গোডাউন আছে সেটা আলাদাভাবে আলাদা জায়গায় রয়েছে। কোভিডের সময় কিন্তু খুব খারাপ অবস্থা ছিল কুমারটুলির, যে চিত্রটা আমরা দেখে এসেছি এবং সেখান থেকে বেরিয়ে এসে কুমারটুলি এই যে ঘুরে দাঁড়িয়েছে না, আমি তো আমাদের ভিডিও যেটা ভাইরাল হয়েছিল সেখানে আমি কিন্তু শেষে বলেছিলাম যে এই চিত্রপট কিন্তু একদিন ঠিক পাল্টাবে। আজকে কুমারটুলি স্ট্রাগল করছে, পুজো হচ্ছে না, গভর্নমেন্ট রেস্ট্রিকশন রয়েছে, ব্যান্ড রয়েছে, কোয়ারেন্টাইন চলছে, এই সব কিছুকে ছাপিয়ে কিন্তু আবার কিন্তু পুরনো স্বমহিমায় ফিরে আসবে কুমারটুলি। কারণ মায়ের পুজো একটা কোভিড এসে আটকে দেবে এটা কখনোই সম্ভব না। ভাইরাস, ব্যাকটেরিয়া, ছত্রাক অনেক কিছু আসবে যাবে, কিন্তু মায়ের পুজো চলবে। এটা শুধু যে পুজো বলে না, এর পাশাপাশি কয়েক হাজার মানুষের পেট চলছে। মানে একদম আমি ইনিশিয়াল জায়গা থেকে যদি শুরু করি, একদম বেস থেকে শুরু করি, যারা মাটি ধরুন ডেলিভারি দিচ্ছে, খড় ডেলিভারি দিচ্ছে, কাঠ ডেলিভারি দিচ্ছে, তাদের থেকে শুরু করে এই যে শিল্পীরা রয়েছে, কারিগররা রয়েছে, পাশাপাশি ডাকের সাজ যারা করছেন তারা রয়েছে। এরপরেও পুজো উদ্যোক্তাদের এখন তো ধরুন একটা কম্পিটিশান চলে এসেছে, এর আগে হয়তো ছিল না, এখন চলে এসেছে। তবুও একটা আমি ফাইন্যান্সিয়াল দিকটা ধরেই এগোচ্ছি, সেটার একটা কনসেপ্ট রয়েছে। পাশাপাশি এই যে পুজোতে বিভিন্ন মানুষ যে পসার সাজিয়ে বসে, বিভিন্ন খাবারের স্টল, খেলনা স্টল, জামা কাপড় থেকে শুরু করে লাইটিং, এই এতগুলো মানুষকে ঘিরে এই যে পুজোটা, এটা একটা বিশাল ব্যাপার। এটা নিয়ে I think আমাদের ইন্ডিয়ান গভর্নমেন্ট বা বড় বড় যে চ্যানেলগুলো আছে তারা অলরেডি কভার করেছে যে দুর্গা পুজোকে ঘিরে একটা সফল ব্যবসা। আমি ঠাকুরের নামে ব্যবসার কথা বলছি না, আমি বোঝাতে চাইছি যে দুর্গা পুজোর সময় দুর্গা পুজোকে বেস করে এতগুলো মানুষের যে পেট চলে, রুজি রুটি যেটা, সেটা খুব গুরুত্বপূর্ণ। আমি জানি না বিদেশে বা আমাদের দেশে আর কোথাও এত বড় একটা সার্কামস্ট্যান্স বা এত বড় রেডিয়াসের মধ্যে এই ধরনের কিছু হয় কি না। তো যাই হোক, তোমরা দেখতে পাচ্ছ কুমারটুলিতে এই মুহূর্তে প্রতিমা নির্মাণের চিত্র। বড় ঠাকুর থেকে শুরু করে ছোট ঠাকুর, মাঝারি সব ধরনের ঠাকুরের কিন্তু প্রস্তুতি চলছে, কারণ দুর্গাপুজোর আর বেশি দিন বাকি নেই। মা আসতে চলেছে আমাদের মধ্যে, খুব দ্রুত মা এসে পৌঁছাবে আমাদের মধ্যে। আমরা অধীর আগ্রহে অপেক্ষারত। খুঁটি পুজো যেমন হচ্ছে, বনেদি বাড়িতেও যেরকমভাবে কাঠামো পুজো হচ্ছে, পাশাপাশি কুমারটুলিতেও কিন্তু মাকে সাজিয়ে তোলার জন্য প্রস্তুতি শুরু হয়ে গেছে। প্রতি বছরই মা আমাদের মধ্যে আসেন, আনন্দ দেন, তারপর আবার চোখের জলে আমরা মাকে বিদায় দিই। কিন্তু অপেক্ষায় থাকি একটা বছর পেরোতে না পেরোতেই মা আসবে। অথচ দেখুন কি সুন্দরভাবে দেখুন মা আসছে। হ্যাঁ, এখন ওয়েদারটা একটু অন্যরকম, বর্ষা হওয়ার কথা, কিন্তু একটা শরৎকালের ভাইব আছে। এই রোদ্দুর, এই বৃষ্টি, মনে হচ্ছে শরৎকাল, যদিও শরৎকাল তো নয়, বর্ষাকাল হওয়ার কথা। তো যাই হোক, অলরেডি একটা পুজো পুজো গন্ধ হালকা হালকা আমি পাচ্ছি, বিশেষ করে কুমারটুলিতে আসার পরে। কারণ এই কুমারটুলিতে এলে এই যে মাটি, খড়, কাঠামোর এই যে একটা গন্ধ আছে না, এই গন্ধটাই বলে দেয় যে হ্যাঁ, মা কিন্তু আসছে, আর বেশি দিন বাকি নেই। তো অলি গলি কুমারটুলি ঘুরে আমি তোমাদেরকে কুমারটুলির সামগ্রিক চিত্রটা তুলে ধরার একটা চেষ্টা করেছি এই মুহূর্তে। আমি এটা আমাদের প্রথম ভিডিও কুমারটুলির এবছর দুর্গাপুজোকে নিয়ে বা দুর্গাপুজোকে ঘিরে বলতে পারো। এরপরেও তিন চারবার ডেফিনেটলি আসবো, তখন তো আরও অনেক জাঁকজমকপূর্ণ হয়ে যাবে, প্রস্তুতি অনেকটাই এগিয়ে যাবে, মায়ের রূপ আরও বেশি করে আমাদের মধ্যে প্রস্ফুটিত হবে। So it would be a different feeling, a different vibe. আমি অপেক্ষায় রয়েছি কবে আবার আসবো। আপাতত যে ক্লিপগুলো পেয়েছি সেগুলোই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি।
So this is Kumartuli. এই মুহূর্তে যা যা চলছে কুমারটুলিতে, যে ধরনের ক্লিপগুলো দেখলে তোমরা, সেটাই এই মুহূর্তে কুমারটুলির আসল চিত্র বা পূর্ণ চিত্র বলা যেতে পারে। আজকে রথের দিন, একটা শুভ দিন, বিভিন্ন জায়গায় খুঁটি পুজো হচ্ছে, দুর্গা পুজোর সূচনা হচ্ছে, মাইকের আওয়াজে বুঝতেই পারছো। কুমারটুলির প্রথম ভিডিও দু হাজার চব্বিশ সালে দুর্গা পুজোর এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। তোমরাও চাইলে আসতে পারো কুমারটুলিতে, ভিডিও করতে পারো, দেখতে পারো। খুব সুন্দরভাবে এখানকার শিল্পীরা চেষ্টা করছেন মাকে ফুটিয়ে তোলার, মাকে পূর্ণ রূপ দেওয়ার। তো ভিডিওটাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। যারা প্রথমবার তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে রাখো। আমি বেশি কথা বলতে পারছি না because ব্যাকগ্রাউন্ডে প্রচুর আওয়াজ আসছে। এখানেই শেষ করছি আজকের ভিডিও, ফিরে আসবো পরের ভিডিওতে। সঙ্গে থাকো, ভালো থাকো।